এগুলো আমি পরে করব, তার আগে কর্তামশাইকে।
এগুলো কি বলতো, ছাদে কি মেলা। আমার মিক্সিতে দেওয়া হয়ে গেছে, এবার দেবো ঢাকা। দুই মরকট ঘরে এন্ট্রি রেডি হয়ে গেছে, কারণ আমাদের জমি আছে সেখানে
গর্তে অনেক মাছ থাকে।
গর্তে মাছ, একটা নয়নতারা গাছ। সে ফ্রেন্ডস, Dustu Disha Lifestyle তোমাদের আবার একবার স্বাগত। এখন আমি আমার মেয়ের খাবার বানাবো, আর কি খাবার বানাবো সেগুলো তোমরা দেখো। এখন মিক্সিটা ধুচ্ছি, মিক্সিটা লাগবে আপেল আর খেজুর, এই দুটো একটু ভালো করে ধুয়ে নিয়ে তারপর খাবারটা বানাবো। এখন আমি এই আপেলটাকে কাটবো খোসা ছাড়িয়ে। আমার মেয়ে যেহেতু কামড়ে খেতে চায় না, তাই এটা ছাড়া আমার উপায় নেই। এটাকে কেটে খেজুরের সাথে মিক্সিতে পেস্ট করব, তারপর ওকে খাওয়াবো। তারপর যাবো ছাদে জামা কাপড় তুলতে। আপেলগুলো ছাড়িয়ে টুকরো টুকরো করে নিচ্ছি, নাহলে মিক্সিতে ভালো পেস্ট হতে চাইবে না। যদি এগুলো বালি আপেল, বালি আপেল খুব সহজেই পেস্ট হয়ে যায়, কিন্তু তবুও যদি দানা থাকে তাহলে আমার মেয়ে আবার বমি করে দেবে। প্রচুর বাহানা ওর, প্রচুর প্রচুর। যেসব বাচ্চাদের খাওয়া নিয়ে ঝামেলা না, তাদের মায়ের প্রচুর ঝামেলা। কারেন্টটা চলে গেল, এবার আমি কি করে এটা পেস্ট করব? অপেক্ষা করতে হবে কারেন্ট আসার। এবার এটাকে একটু ভালো জলে ধুয়ে নেবো। আমার ট্যাঙ্কের জলে জিনিস ধুলে না একটু মন শান্তি হয় না, একটু বাতিক রয়েছে ছুঁই ছুঁই। এবার এই আপেলগুলোকে একটু ভালো করে ধুয়ে খেজুরের খোসাটা তো ফেলে দিয়েছি, মিক্সিতে দিয়ে দেব।
এটা মিক্সিতে দিয়ে জল দেবো না, যেহেতু বালি আপেল তো সামান্য একটু জল দেওয়ার প্রয়োজন নেই। এটা যখন পেস্ট করবো এমনি এটা একটু পাতলা হয়ে যাবে। আমার মিক্সিতে দেওয়া হয়ে গেছে। এবার দেবো ঢাকনাটা লাগিয়ে তারপর এটা পেস্ট করব। পেস্ট করার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই দেখো দুই ধ্যাদলা আসছে, দুই মরকট ঘরে এন্ট্রি নিচ্ছে। বলবো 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 বলে ওগুলো দেয় না বাবা, ওগুলো দেয় না, সরো সরো সরো। না, রেডি হয়ে গেছে আপেলের পেস্ট। এবার এটা আমার মেয়েকে খাওয়াবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
মেয়েকে খাওয়ানো কমপ্লিট করে চলে এলাম ছাদে। বিকেল তো হয়ে গেছে দেখতে পাচ্ছ। এবার জামা কাপড়গুলো তুলতে হবে।
হ্যাঁ ওটা না, ওটা না, ওটা না, এটা নিবা, এটা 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 না।
তুমি তুলছো, আবার ফেলে দিচ্ছে তো।
লেবু না, ওগুলো ফেলে দিচ্ছিস কেন?
এই দেখো।
আ কি মা, এগুলো ফেলতে নেই বাবা। এই তো এই তো এই তো, আয় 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 আয়। দেখছে দেখো কেমন দেখছে দেখো। ও হুম, চলো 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 চলো।
প্রকৃতি বড়ই সুন্দর। বিকেলবেলা ছাদে আসলে মনটা কেমন ভালো হয়ে যায়, চারপাশটা কেমন সবুজে ঘেরা। আর এখানে যেহেতু জমি জায়গা অনেক বেশি, তাই চারিদিকে সবুজ আর সবুজ।
মনা করেছি, আমি মনা করেছি তোমায়।
আমরা সবাই ছাদে আছি এখন। কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে? আমার মেয়ের অবস্থা।
এটা আমাদের বাড়ির ছাদ, আর পিছনটা দেখা। ছাড়ো ছাড়ো ছাড়ো, জামা ছাড়ো ছাড়ো ছাড়ো, এসো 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 এসো। ওই দেখো দূরে দেখতে পাচ্ছ সব জমি, ওগুলো সব পেঁয়াজের জমি। আর এই যে পিছনে একটা গর্ত,
গর্তে অনেক মাছ থাকে,
গর্তে মাছ নয়, অনেক শ্যাওলা থাকে,
মাছও আছে।
মাছ নেই। কি মা, ও দেখো, ও দেখবে, ও দেখবে, ওকে তোলো।
আচ্ছা কত দেখায়
আমি জামা কাপড় তুলতে এসেছিলাম। ওই দেখো ওরা বাপ মেয়ে বসে বসে দেখছে।
দেখ দেখ দেখ, এগুলো আমার মেয়ে কাশির জন্য সিরাপ খায় মধু দিয়ে।
এই যে এগুলো সব তুলসী পাতা, আমার মেয়েকে খাওয়াই ঠান্ডা লাগলে, একদম পিওর মধুর সাথে তুলসী পাতার রস। এই যে একটা নয়নতারা গাছ, সেরকম বেশি গাছপালা কিছু নেই, বাঁদরের উৎপাতে কিছু রাখা হয় না। যেগুলো এইগুলো কি বলতো, ছাদে কি মেলা আছে বলতো, কি বলো? এগুলো সব কুমড়োর বীজ, সব রোদে দেওয়া আছে। কুমড়োর বীজ কেন রোদে দেওয়া বলো তো? কুমড়োর বীজ রোদে দেওয়া আছে কারণ আমাদের জমি আছে, সেখানে কুমড়ো লাগায়। এবার সেই কুমড়ো থেকেই বীজ, কি হচ্ছে এটা দেখো, কল খুলে দিচ্ছে। বদমাশির একদম শিরোমণি, যেমন বাবা তার তেমন মেয়ে, একদম আদর্শ।
আবার আবার আছে।
আর না না না, মোজাটা ভিজবে, মোজাটা ভিজবে, মোজাটা দাও। তা আমাদের জমি আছে তো, সেই হিসেবে কুমড়োগুলো বীজ আমরা ঘরেই বানাই, কিনতে হয় না। এবার কুমড়োর বীজ বানানো থাকলে কি এই বীজগুলোকেই আবার লাগানো হয়, তাহলে নতুন সেখান থেকেই কুমড়ো গাছ হবে। আর এখানে সবারই মোটামুটি জমি আছে, তোমরা দেখলে বুঝতে পারবে, সব পিছনে সব জমি জায়গা। তার সঙ্গে একটা আছে নারকেল গাছ। একটা জিনিস এখনো বাকি পড়ে রয়েছে, আমার ওড়না। এটাকে নিয়ে এবার আমরা নিচে চলে যাব। গেটটা বন্ধ করে রাখা হয়েছিল মেয়েকে নিয়ে যাওয়ার জন্য। উফ বাপরে বাপরে, আমার শক্তি তো আর হয় না। এবার আমরা সবাই নিচে যাচ্ছি। সিঁড়িগুলো না প্রচন্ড হাই, এত হাই সিঁড়ি উঠতে নামতে প্রচুর কষ্ট হয়, আমার তো হয়, জানি না আর কার কেমন কি লাগে। এবার যাচ্ছি আমার ঘরে, দেখি ওরা বাপ পেটে মিলে ঘরটা কি করেছে। মা ছি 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 ছি।
এই হচ্ছে আমার ঘর।
এখন একটু বসি, তারপর দেখা যাবে।
মেয়েকে খাইয়ে সমস্ত কাজ শেষ করে নিজে একটু ফ্রেশ হয়ে ওপরে চলে আসলাম। ওপরে চলে এসে এখন কিছু কাজ আছে, মানে কিছু মেয়ের জামা কাপড় গোছাতে হবে, সেগুলো আমি পরে করব। তার আগে কর্তামশাইকে একটু চা করে দিতে হবে, তার জন্য নিচে যেতে হবে। নিচে যাওয়ার আগে ভাবলাম আমি তাহলে আমার ভ্লগটা আজকে এখানেই শেষ করে যাই। তা ভিডিওটা শেষ করার জন্য আবার আমি ক্যামেরাটা অন করে নিলাম। তা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আমি জানি আমার ভিডিও তোমাদের কিছু কিছু ভালো লাগছে। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে যেন ভুলো না, কারণ তোমরা যদি আমার পাশে থাকো তবে আমি নতুন নতুন ভিডিও করার অনেক অনেক উৎসাহ পাবো। তো আজকে এই পর্যন্তই থাক, বাকিটা না হয় পরের দিন অন্য কোনো ভিডিওতে দেখা যাবে। আর সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর সর্বদা আমার সঙ্গে থাকো। Bye bye.